চাকসু ও হল সংসদ নির্বাচন শেষে ভোট গণনার প্রস্তুতি; দীর্ঘ ৩৫ বছর পর রাকসুতে ভোট উৎসবকাল। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ অবরোধ এমপিও শিক্ষকদের; দাবি পূরণে আমরণ অনশনের ঘোষণা। মিরপুরের রাসায়নিক গুদামের আগুন নেভাতে লাগবে দীর্ঘ সময়; মর্গে ১০ মরদেহ শনাক্ত স্বজনদের। পিআর বোঝেন না ভোটাররা; দাবি দেওয়া তুলে দেশকে বিভাজন না করার আহ্বান মির্জা ফখরুলের। কলাবাগানে স্ত্রী খুনের নেপথ্যে ব্যাংক অ্যাকাউন্টের নমিনি নিয়ে দ্বন্দ্ব; ৩ দিনের মাথায় গ্রেপ্তার স্বামী নজরুল। অবশেষে দীর্ঘ ৩৫ বছরের প্রতীক্ষার অবসান। রাকসু ও চাকসু হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে চলছে গণনার প্রস্তুতি। সকাল ৯টা শুরু হওয়া ভোট চলে বিকাল ৪টা পর্যন্ত। তবে বেশ কয়েকটি কেন্দ্রে শুরু হয় দেরিতে। ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থীর অভিযোগ, ভোটের সময় শিক্ষার্থীদের হাতে যে কালি দেয়া হয় তা মুছে যায়। শঙ্কা জানিয়েছেন জাল ভোট নিয়ে। অন্যদিকে ভোট গ্রহণে ধীর গতির অভিযোগ তুলেন ছাত্র শিবির প্যানেলের ভিপি প্রার্থী। ভোট গণনা শেষে ফল প্রকাশ হতে সময় লাগতে পারে পরদিন সকাল পর্যন্ত। নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠনের ১৩টি প্যানেল। চাকসুর সবশেষ নির্বাচন হয়েছিল ১৯৯০ সালে।
অনেক বছর পর চাকসু নির্বাচন হচ্ছে, আশা করছি ভালো প্রার্থীরাই জিতবে এবং আমাদের জন্য কাজ করবে, শিক্ষার্থীদের জন্য ভালো কিছু করবে।
যেখানে ঢাকা ইউনিভার্সিটি মাত্র 20 থেকে 25 জন স্টুডেন্টের জন্য ব্রেল ব্যবস্থা করতে পারে, সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন 60 থেকে 62 জন স্টুডেন্টের জন্য ব্যবস্থা করতে পারে না?
তারা ভুল স্বীকার করছেন বারবার, কিন্তু এই ভুলের মধ্য দিয়ে আমাদের যে শিক্ষার্থীরা দীর্ঘ 36 বছর যে তাদের একটা আকাঙ্ক্ষা ছিল সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে, সেটাতে কিন্তু আমরা কি বঞ্চিত হচ্ছি। এখন এর দায়ভার অবশ্যই নির্বাচন কমিশনারকে নিতে হবে। আমরা চাই যে নির্বাচন কমিশনারকে অবশ্যই আমরা জবাবদিহিতার আওতায় আসতে হবে।
যেখানে যারা আমরা প্রার্থী আছি, যারাই ভোটার আছে, সবাই আমরা একই ক্যাম্পাসের, আমরা একসাথে কাজ করতে চাই। আমরা কোনো পক্ষপাতিত্ব করুক, এই ধরনের কোনো পরিবেশ তৈরি হোক, এটা আমরা কোনোভাবেই চাই না এবং কোনোভাবে মেনেও নেব না।
জাতীয় নির্বাচনে যে অমোচনীয় কালি ব্যবহার করে সেটি আমরা জোগাড় করতে পারিনি। আমরা যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী, আমাদের শিক্ষার্থীদের ভোট দিচ্ছি, সেখানে আমাদের আইডি কার্ড হলো অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আইডি কার্ডের সাথে আমরা মিলাচ্ছি তাদের ভোট, ছবিযুক্ত ভোটার তালিকা।
চাকসু নির্বাচনের খবরাখবর জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। আশরাফুল আলম আকাশ, নিয়ম অনুযায়ী ৪টা বাজে ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার কথা। সবগুলো কেন্দ্রে কি ভোট গ্রহণ শেষ হয়েছে না কিছু কিছু কেন্দ্রে বাকি আছে?
শাহনাজ, সবগুলো কেন্দ্রের কথা যদি বলি, এখন পর্যন্ত যতটুকু তথ্য আছে কয়েকটি কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়েছে। তবে আমি যে ভোট কেন্দ্রে আছি বিজ্ঞান অনুষদ, সেখানে কিন্তু এখনো ভোট গ্রহণ চলছে। এখানে মূলত তিনটি হলের ৪,৫০০ শিক্ষার্থী কিন্তু ভোট দেওয়ার কথা রয়েছে। সেই হিসাবে বলা যায় এখন পর্যন্ত কি পরিমাণ ভোট কাউন্ট হয়েছে সেটি নির্দিষ্ট করে বলতে পারেননি যিনি প্রিজাইডিং অফিসার আছে। তবে তিনি ধারণা দিয়েছে ৬০% মতো ভোট দুপুর ৩টা নাগাদ পর্যন্ত এই হলটিতে কালেকশন করা হয়েছিল। আর এখন যদি আমি আপনাকে বাইরের পরিস্থিতিটা দেখাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন শিক্ষার্থী থেকে শুরু করে আর বিভিন্ন প্রার্থীদের যারা সমর্থকরা আছেন তারাও কিন্তু এই কেন্দ্রটির সামনে ভিড় জমিয়েছেন। এখানে যেহেতু কিছুক্ষণ আগে বাইরে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রাখা হয়েছিল, প্রায় ১ ঘন্টা যাবৎ বন্ধ থাকাতে তারা তাদের যে ক্ষোভ, সে ক্ষোভটি জানিয়েছেন। এখানে নির্বাচন কমিশনের সচিব থেকে শুরু করে কয়েকজন কর্মকর্তা কিন্তু এসে তাৎক্ষণিকভাবে এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করেছেন। তবে যদি বলে রাখি, সকাল থেকে কিন্তু আমরা বেশ অভিযোগ দেখছিলাম পুরো ভোট ব্যবস্থাপনা নিয়ে, যেখানে ছাত্র শিবির, ছাত্রদল সহ অন্যান্য প্যানেলের প্রার্থীরা যেটি জানিয়েছেন, হাতের যে আঙ্গুলের কালি, সেই কালিটি মুছে যাচ্ছে, তারা জাল ভোটের আশঙ্কা করেছেন। এছাড়া প্রতিবন্ধী ভোটার যারা ছিলেন তারাও সুষ্ঠুভাবে তাদের যে ভোট প্রয়োগ সেটি দেওয়ার জন্য তারা সকাল ৯টা বাজে আসলো, সেই ভোট কিন্তু নেওয়া হয়েছে তাদের কাছ থেকে ১১টার দিকে। সেই হিসাবে বলা যায় এখন পর্যন্ত ভোটের যে সার্বিক পরিস্থিতি, কয়েকটি কেন্দ্রে ভোটের আনুষ্ঠানিকতা শেষ হলো, বাকিগুলোতে কিন্তু এখনো চলছে। যেহেতু শহর থেকে এখানে এসে বেশিরভাগ ভোটারকে ভোট দিতে হয়, সেই হিসাবে বলা যায় এই ভোট গ্রহণ ৫টা ৬টা পর্যন্ত চলতে পারে। শাহনাজ।
জি আকাশ, আপনাকে ধন্যবাদ। এবার যাব শফিকুল ইসলাম সবুজের কাছে। সবুজ, আপনি যে কেন্দ্রে আছেন সেখানে ভোট গ্রহণ এখনো চলছে কিনা, আর শেষ মুহূর্তে এসে প্রার্থীরা কোনো ধরনের অভিযোগ করেছেন কিনা?
শেষ বেলায় এসে সকাল থেকে শান্তিপূর্ণ ভোট গ্রহণ বা কার্যক্রম এখানে চলছিল। যে ৫টি কেন্দ্র রয়েছে, ৫টি কেন্দ্রের মধ্যে অন্যতম একটি কেন্দ্র হচ্ছে বিবিএ ভবন বা ব্যবসায়ী প্রশাসন বিভাগের যে প্রধান ফ্যাকাল্টি যেটি রয়েছে এখানে। তো এখানে প্রায় ৭,০০০-এর বেশি ভোটার রয়েছে, ৪টি হলের শিক্ষার্থীরা এই কেন্দ্রের ভোটার। তো বাহিরে যে এলইডি রয়েছে, এলইডিতে স্ক্রিনের মাধ্যমে আসলে দেখানো হচ্ছে যে ভেতরের সিসি ক্যামেরা, যে ভেতরে আসলে ভোট কার্যক্রম কিভাবে চলছে। তো সব মিলে ভেতরে আসলে এখন শিক্ষার্থীদের উপস্থিতি নেই বললেই চলে। যেমন আমরা দেখছি যে এখানে একটি কক্ষে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কেউই নেই, এই কক্ষেও খুবই সংখ্যায় খুবই কম। এবং এই কারণ অনুসন্ধানে জানা গেছে এখন থেকে আধ ঘন্টা আগে এখানে শিক্ষার্থীদের মধ্যে অর্থাৎ বিভিন্ন প্যানেলের শিক্ষার্থীদের মধ্যে গোলযোগের সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন এক পক্ষ মব সৃষ্টি করার চেষ্টা করেছে, আবার যে পক্ষ মব সৃষ্টি করার চেষ্টা করেছে এমন অভিযোগ করা হচ্ছে, সেই পক্ষ বলছেন যে ভেতরে অর্থাৎ নির্বাচনের যে আচরণবিধি রয়েছে, আচরণবিধি লঙ্ঘন করে এখানে ভেতরে শিক্ষার্থীদের হাতে অর্থাৎ ভোটারদের হাতে স্লিপ পেপার দিয়ে দেওয়া হয়েছিল। তো ভোটারদের হাতে স্লিপ পেপার দিয়ে দেওয়াটা পুরোপুরি আচরণবিধি লঙ্ঘন। তো তার প্রতিবাদে আসলে কয়েকটি প্যানেলের শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ করেছেন। এবং ঠিক এই মুহূর্তের চিত্র হচ্ছে বিবিএ ভবনের, যে এখানে প্রধান ফটক কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ ভেতরে কোনো ভোটাররা কিন্তু যেতে পারছেন না এবং এক ধরনের শিক্ষার্থীদের উপস্থিতি আমরা দেখছি। এবং পুলিশও কিন্তু প্রধান ফটকের সামনের যে জায়গাটি রয়েছে এখানে পুলিশও কিন্তু একদম পুরোপুরি এলাকা ঘিরে রেখেছে এবং পুলিশের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। এবং এই কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার তার কাছে হয়তো আমরা এই তথ্য বিষয়ে জানতে চাইব। সামনের যে কলাপসিবল গেট দেখছেন, যে এই গেট দিয়ে আসলে শিক্ষার্থীরা, এই কেন্দ্রে ৭,০০০-এর বেশি শিক্ষার্থী এই কেন্দ্রের ভোটার, তারা ভেতরে প্রবেশ করবেন। কিন্তু এখন পর্যন্ত বা আধা ঘন্টার বেশি সময় ধরে কিন্তু এই কক্ষটি আসলে এই গেট এখানে নিরাপত্তাজনিত কারণে বন্ধ রাখা হয়েছে এবং কি কারণে বন্ধ রাখা হয়েছে সে বিষয়ে কিন্তু সুস্পষ্ট কোনো বক্তব্য এখানে দিচ্ছেন না। হ্যাঁ, তালাবদ্ধ, তালা কিন্তু রয়েছে এবং এ পক্ষের কেউ যদি থাকে তাহলে
চাবিটা কার কাছে? এটা খুলে দিলে তো হতো।
মানে আপনারা কি ভোট দিয়ে নামছেন?
হ্যাঁ ভাই, ভোট দিয়ে নামছি।
যদি খোলা থাকে এই পাশেটা কিসের জন্য বন্ধ হবে? একজন যদি নির্বাচনে কোন ধরনের কারচুপি করতে চায় সে তো ওই গেট দিয়ে ঢুকতে পারবে, এই গেটটা কিসের জন্য বন্ধ রাখা হয়েছে? আধা ঘন্টা ধরে বন্ধ, আমরা এতবার বলার পরে এটা খোলা হচ্ছে না, কারা আটকাইছে এটা পর্যন্ত জানা যাচ্ছে না।
হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে বাইরে হওয়ার সুযোগ করে মানে কি নিয়ে এখানে
আমাদের অভিযোগটা হচ্ছে 331 এবং 333 নম্বর রুমে, এমনি তো রুমের বাইরে সকাল থেকে বিভিন্ন লিফলেট বিতরণ করতেছে, একজন ভোটারদেরকে মেন্টালি অ্যাটেনশন করতেছে। এখন কিছুক্ষণ আগে আপনার 3:30টার দিকে বিবিএ ফ্যাকাল্টি 331 নম্বর এবং 333 নম্বর রুমে ঢুকে রিটার্নিং অফিসারের রুমে ভিতরে ঢুকে কোন একটা প্যানেলের একজন কর্মী কিভাবে অন্য ভোটারদেরকে ব্যালট পেপার দিতে পারে, বাইরে সকল থেকে দেওয়া শুরু করেছে। কিন্তু 3:30টার দিকে যখন ভোট শেষ হওয়ার সময় যখন ভিড় জমেছে, তখন কোন একটা প্যানেলের কোন একটা ভোটার বা কোন একটা প্যানেলের একজন কর্মকর্তা ভিতরে ঢুকে, অভিযোগটা আমরা স্পেসিফিক বলতেছি না, এটা হচ্ছে একটা সমস্যার কারণ হতে পারে, যেটার জন্য আমরা হচ্ছে ভিডিও ধারণ করেছি।
কাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন?
আমার আব্দুর রব হলের একজন বিপি এবং বিভিন্ন হচ্ছে প্রার্থীরা এটার ভিডিও।
ধন্যবাদ। এই হচ্ছে আসলে এখানকার চিত্র। হয়তো আমরা চেষ্টা করব ভেতরে রিটার্নিং অফিসার যিনি রয়েছেন তার বক্তব্য নিতে। এখন তারা আসলে এই জটিলতা কিভাবে নিরসন করবে সময় যাওয়ার পরে আসলে বোঝা যাবে।
সবুজ, আপনাকে ধন্যবাদ। এবার যাব রনি দত্তর কাছে। রনি, আপনি নিশ্চয়ই শফিকুল ইসলাম সবুজকে শুনতে পাচ্ছিলেন যে কেন্দ্রে ৭,০০০ ভোটার রয়েছে, এখন পর্যন্ত সবাই ভোট দিতে পারেননি, কিন্তু নিরাপত্তাজনিত কারণে তাদেরকে ভোট দিতে দেয়া হচ্ছে না। এর বাইরে আর কোনো কেন্দ্রে এরকম ঘটনা ঘটেছে কিনা জানাবেন। আর আপনি যে কেন্দ্রে আছেন এখনো কি সেখানে ভোট গ্রহণ চলছে না শেষ হয়ে গেছে?
শাহনাজ, আমিও এখানে নিচে আছি, অর্থাৎ আমি একটু দেখার চেষ্টা করছি যে এখানে হঠাৎ করে একটি ধাওয়া, পাল্টা ধাওয়ার একটা ঘটনা হঠাৎ ঘটছে এখানে। এখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে বিবিএ ফ্যাকাল্টির নিচে আছে, অর্থাৎ সবুজ যেখানে ছিলেন তার একটু অপোজিটে, কিন্তু এখানে হঠাৎ করেই কিন্তু একটি পক্ষ খুব দ্রুত, এখানে আপনি জানেন যে একটা অভিযোগকে কেন্দ্র করে এখানে কিন্তু কলাপসিক্যাল গেটে তালা দেওয়া হয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে সেই জায়গাটির মধ্যে দেখছি হঠাৎ করে আসলে কিছু শিক্ষার্থী বাইরে থেকে এসে সেখানে এখানে অবস্থান নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেও আপনারা আসলে দেখেছেন এখানে আসলে তারা একটি এখানে আমরা তাদের যে অভিযোগ যে এখানে ভেতরে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে উঠেছে, অভিযোগ উঠেছে, এবং সেই বিষয়কে কেন্দ্র করে বিবিএর এই ফ্যাকাল্টিতে কিন্তু আজ এক ধরনের উত্তেজনা আসলে সৃষ্টি হয়েছে। আমরা একটু তাদের কাছ থেকে আসলে জানতে চাইবো, আমরা একটু আপনাদের কাছ থেকে আপনাদের অভিযোগটা কি যদি একটু বলতেন।
অভিযোগ হচ্ছে এখানে প্রথমত ছাত্র সংসদ যে কর্মীরা, তারা হচ্ছে এর আগে এই কেন্দ্রে ঢুকে তারা তাদের যে প্রার্থীদের লিস্ট সেটা তারা জনে জনে গিয়ে দিয়েছে। এটা স্পষ্টত আচরণবিধির একটা লঙ্ঘন। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এই আচরণবিধি সম্পর্কে বারবার সতর্ক করা হলেও আমরা বারবার দেখছি আমাদের এই যে শিবির সমর্থক যে প্যানেল, তারা বারবার আচরণবিধি লঙ্ঘন করছে, কিন্তু এটা নিয়ে প্রশাসন কোনো সমাধান করছে না। আমরা স্পষ্ট বলতে চাই, প্রশাসন যদি তাদেরকে জিতাইতে চায় তাহলে জিতা দিক।
এখানে একটু আমরা শোনার চেষ্টা করি, এখানে তাদের এখানে চেষ্টা করছি।
আমাদের ভোটারের ভিতরে, আমাদের ভোটার ভিতরে
আমরা কি ভোট দিব না?
না না, 35 বছর পর চাকসুকে অভিশাপ নিয়ে আসতেছে নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়?
কেন? এটা
এর আগে
এভাবে নির্বাচনে বারবার কারচুপি হচ্ছে, বারবার কারচুপি হচ্ছে, এভাবে হতেই পারে না, সম্ভব না। বারবার কারচুপি, বারবার সব জায়গায় প্রশাসন ব্যর্থতার প্রমাণ দিচ্ছে, বারবার ব্যর্থতার প্রমাণ দিচ্ছে। অভিযোগ হচ্ছে এখানে যে বারবার তারা নিজেদের স্লিপ ভোটারদেরকে দিয়ে দিতেছে, আবার দেখা যাচ্ছে সায়েন্স ফ্যাকাল্টিতে নো সিগন্যাল দেখাচ্ছে, পর্দার মধ্যে কিছু স্ক্রিনে কিছু বাজতেছে না। বারবার IT অফিসে 20টা ভোট হয়েছে, IT অফিসে অফিসারের সাইন ছাড়া, মানে বারবার প্রশাসনে ব্যর্থতা দিচ্ছে। এটা নির্বাচনে 35 বছর পর নির্বাচন, আমরা সবাই আশাহত, কোনো ফলাফল পাইনি, সবার ভোট দেখেছে, সবার কালি উঠে যাচ্ছে। সকাল থেকে এটা একটার পর একটা অভিযোগ আসছে। এইভাবে একটার পর একটা অভিযোগ আসার পরে তো আমাদের নির্বাচন আমরা মানতে পারি না। এটা আমাদের অধিকার, আমরা ভালো একটা নির্বাচন চাই।
শুনেন, এই কারচুপিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এটিকে একটি অলীক কল্পনা বলে আখ্যায়িত করেছেন।
এই কাজ বিশ্ববিদ্যালয় থেকে
আমরা সুনির্দিষ্ট অভিযোগ দিয়েছি, তিনি সেটিকে কোনো আমলে নেন নাই।
আমরা দেখতে পাচ্ছি আসলে শিক্ষার্থীদের যে অভিযোগ এবং এখানে একটি তালা দেওয়ার যে ঘটনাটি, এখানে আসলে কেউ ঢুকতে পারছে না। মূলত এই বিবিএ ফ্যাকাল্টিতে কিন্তু শুরু হয়েছিল ভোট 9:30টায়, 9টায় শুরু হওয়ার কথা থাকলেও 9:30টায় শুরু হয়েছে, কিন্তু এর আগেই আবার তালা দিয়ে একটু বন্ধ দিয়ে করে দেওয়া হয়েছে। তো সেই জায়গাটি আসলে কতটা এই জায়গার মধ্যে একটা অভিযোগ যেহেতু উঠেছে এবং সেই জায়গাটির আসলে শিক্ষার্থীদের একটা ক্ষোভ আমরা লক্ষ্য করছি। প্রশাসনের পক্ষ থেকে এখানে অনেকেই আসছেন, চেষ্টা করছেন এই বিষয়টি আসলে সমাধান করার। আমরা দেখছি যে শিক্ষার্থীদের পক্ষ থেকে নানা স্লোগান দেওয়া হচ্ছে। আমরা একটু প্রশাসনের যারা আসছেন একটু দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি। এখানে পরিস্থিতিটা অনেকটা উত্তপ্ত হয়েছে। সারাদিনই আসলে অনেকটা সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু ভোট গ্রহণের শেষ দিকে অর্থাৎ দুপুরের পর থেকে এখানে এক ধরনের উত্তপ্ত একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অভিযোগ এখানে অভিযোগ করা হচ্ছে। তো আমরা সেই বিষয়টি একটু দেখবো এবং তালা খোলা হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করছি।
স্যার ভোট দিতে এসে খুলবে তো খুলবে, আপনারা সরে যান না, প্লিজ আপনারা সরে যান, আপনারা সরে যান, আপনারা যান, প্লিজ সাংবাদিক বাইরে যান প্লিজ।
আমরা কেন যাব? আমরা কেন যাব? খুলেন, আপনি খুলেন, আপনি তো আপনাকে ডিস্টার্ব করছি না।
প্লিজ।
না, আমরা আমাদের জন্য
আপনি দেখেন, আপনি দেখেন, আপনাদের পরিমাণটা দেখেন, আপনাদের পরিমাণটা দেখেন।
এক জায়গায়
ধরেন এখানে আপনার যদি এত দেখেন, আপনাদের পরিমাণটা একবার দেখেন।
আমাদের জন্য সমস্যা না, আপনাদের সমস্যা। আপনারা
আমরা সমস্যা করতেছি না, না না, আমরা আপনাদের সমস্যাটা হচ্ছে জানেন কি, একটা কিছু হইলে আপনার দৌড় দেন পিছনে পিছনে।
দিই নাই,
হ্যাঁ, সো একটু বুঝতে হবে আপনাদের, সিচুয়েশনটা বুঝেন ভাই, সিচুয়েশনটা বুঝেন। স্যার তো মেন্টালি ট্রমাতে চলে যাবে উনি। আপনারা জানেন যে প্রেশার চলতেছে এখানে একটা, তাই না?
আপনি আমাকে তো ইয়ে করতে পারেন না, আমরা তো এক পাশে আছি। আপনি আপনার কাজ করেন, আপনি আপনার কাজ করেন, কিন্তু আপনি সাংবাদিকদেরকে চলে যেতে বলছেন কেন?
আপনাকে বলি নাই, না না অবশ্যই না, আমি বলতেছি না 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 অবশ্যই না, আমি বলছি এইভাবে ঘেরাও করেন না আপনারা।
আমরা কি চলে যেতে পারি? আমরা
দেখেন না একবার ঘেরাওটা কিভাবে করছেন, বুঝেন।
তো ঘেরাও করি না, একটা পরিস্থিতির সৃষ্টি হলে তো আসবো,
আর এখানে তো একটা হযবরল সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় না, আমি ওইটা বলতেছি। এটা সিচুয়েশনটা বুঝেন, সিচুয়েশনটা বুঝেন।
সেটা আপনারা সামলান।
আপনাদের সহযোগিতা না থাকলে আমরা সামলাতে পারবো?
জি, আমরা রনি দত্ত, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন। আমরা যাচ্ছি আজিম নিহাদের কাছে। আজিম নিহাদ, আমরা দেখছিলাম যে শফিকুল ইসলাম সবুজ এবং রনি দত্ত যে কেন্দ্রগুলোতে আছেন সেখানে ছোটখাটো অভিযোগ নিয়ে পরিবেশ কিছুটা উত্তপ্ত রয়েছে। আপনি যেখানে আছেন সেখানকার কি অবস্থা, ভোট গ্রহণ শেষ হয়েছে কিনা?
এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে সমন্বয়ক রয়েছে খান তালাত মাহমুদ রাফি, তিনি অভিযোগ করেছেন যে
বারবার
এবং এর মধ্যে একজন দুইবার ভোট দিতে গিয়ে ধরা খেয়েছেন।
ধন্যবাদ আজিম নিহাত। আজিম নিহাতকে আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি না, যখনই তাকে শুনতে পাবো আপনাদের সবশেষ খবরাখবর জানানোর চেষ্টা করব। চাকসু নির্বাচন নিয়ে সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এদিকে ৩৫ বছর পর হতে যাচ্ছে রাকসু নির্বাচন। কয়েক দফা তারিখ পরিবর্তনের পর কাল হতে যাচ্ছে ভোট। ভোটের দিন সকাল থেকে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স ও machine readable ballot paper. CEC জানিয়েছেন, ভোট গণনার জন্য সময় ১৭ ঘন্টা লাগতে পারে। কেন্দ্রীয় ছাত্র সংসদের পাশাপাশি হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধিও নির্বাচন করবেন শিক্ষার্থীরা। ভোটে সার্বিক নিরাপত্তায় মোতায়েন থাকবে পুলিশ, র্যাব ও বিজিবি।
প্যারালেল কাজ, কাজেই আমরা আশা করছি যে কাজটা আমরা দ্রুত শেষ করতে পারবো। তারপরও যদি ধরেন একটা হলে যদি 1 ঘন্টা সময় লাগে, তারপরেও তো 17টা হলে 17 ঘন্টা সময় লাগতে পারে।
সে সাইবার মব থেকে আমাদের শিক্ষার্থীদেরকে আমি আহ্বান করব, সবাইকে একটা দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান করব। আর আমার মনে হয় যে কোনো একটা নিউজ যদি হয় বা যে কোনো একটা গুজব যদি হয়, সেটা ফ্যাক্ট চেকের মাধ্যমে যাওয়া উচিত।
এ নিয়ে খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ইজাজ শ্রমিক। শ্রমিক, আগামীকাল রাকসু নির্বাচন, শেষ মুহূর্তে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকছে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলেন, প্রার্থীরা বলেন, কি বলছেন?
যেহেতু গতকালকেই কিন্তু নির্বাচনের যে প্রচারণা সেটি শেষ হয়েছে, আজকে ব্যক্তিগতভাবে যারা প্রার্থী ছিলেন তারা ব্যক্তি পরিসরে যোগাযোগের, যেহেতু বিশ্ববিদ্যালয় খুব বড় না, ছোট একটি গণ্ডি, ব্যক্তি পরিসরে অনেকে যোগাযোগ করেছেন, এটাকে ঠিক প্রচারণার আওতায় ফেলা যায় না। এর বাইরে বিশ্ববিদ্যালয়ে আজকে নির্বাচন কমিশনার একটি প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে বলেছেন যে আগামীকালকে নির্বাচনের জন্য বিশ্ববিদ্যালয়ের যে যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং একই সঙ্গে রাজশাহী পুলিশ কমিশনার তিনি বিশ্ববিদ্যালয়ের যুবরী মাঠের যে পাশে মাঠ রয়েছে সেই মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে 2300 সদস্য রয়েছে, অর্থাৎ পুলিশের যে সদস্য রয়েছে তাদের সঙ্গে আলাদা কথা বলেছেন এবং নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনার আলোকে বিশ্ববিদ্যালয়ের যে 7টি প্রবেশ পথ রয়েছে প্রত্যেকটা প্রবেশ পথে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পরিচয় নিশ্চিত করেই কিন্তু ভিতরে ঢুকতে হবে। সেই হিসেবে এখানে কোনো ধরনের যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় বিএনসিসির পাশাপাশি পুলিশের সদস্যরা মোতায়েন থাকবে এবং একই সঙ্গে র্যাবের 12 প্লাটুন র্যাব সদস্য থাকবে এবং বিজিবির 6 প্লাটুন থাকবে, অর্থাৎ সব মিলে 18 প্লাটুন কিন্তু সদস্যরা মোতায়েন থাকবে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে অন্যান্য যে গোয়েন্দা সংস্থার যারা রয়েছেন তারাও কিন্তু এখানে মোতায়েন থাকবে। এবং দীর্ঘ 35 বছর পরে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সে ব্যাপারে সর্বোচ্চ প্রচেষ্টা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের। এবং এই গত দুটি বিশ্ববিদ্যালয় অর্থাৎ গত দুটি নির্বাচন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতাকে তারা কাজে লাগাবেন এবং ফলাফল অর্থাৎ ৯টা থেকে ৪টা পর্যন্ত ভোট গ্রহণ হবে এবং এই ভোট গ্রহণের পরে দ্রুততম সময়ের মধ্যে যাতে ফলাফল দেয়া যায় তার সর্বোচ্চ চেষ্টাটুকু করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জি ইজাজ সৌমিক, আপনাকে ধন্যবাদ। আগামীকাল রাকসু নির্বাচন শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে জানাচ্ছিলেন ইজাজ সৌমিক।